জঙ্গলের মাশরুম রান্না হচ্ছে। উত্তর ত্রিপুরার উজান মাছমারা রিজার্ভ ফরেস্ট। কয়েকদিনের জন্য জঙ্গলে এসেছি, কয়েকদিন থাকবো। আর এখানেই এইভাবে রান্না বান্না চলছে। উজান মাছমারা রিজার্ভ ফরেস্ট। এই যে মাশরুম দেখতে পাচ্ছেন, এগুলো আজ রিজার্ভ ফরেস্টের জঙ্গলে পাওয়া গেছে। এই মাশরুমগুলো ফলানো মাশরুমের চেয়ে অনেক বেশি সুস্বাদু, অনেক বেশি ফ্লেভার বন্ধুরা, অনেক বেশি ফ্লেভার। এগুলো হচ্ছে জঙ্গলে উঠে মাটির মধ্যে, যেখানে উই পোকা ঘর বানায়, সেই উই পোকার মাটিতে এই মাশরুমগুলা আপনা আপনি ফলে। খুব সুস্বাদু বন্ধুরা, ঘ্রাণ অর্থাৎ অসম্ভব ফ্লেভার। ফার্মে যে মাশরুম তৈরি করা হয়, এই মাশরুমের সঙ্গে সেই মাশরুমের কোনো তুলনা হয় না। এটা হচ্ছে সেরা মাশরুম, যেটা জঙ্গল থেকে পাওয়া যায়। একটা সিজন আছে, সাধারণত এই সিজনেই পূর্ণিমাতে এই মাশরুমগুলা নির্দিষ্ট একটা জায়গাতে ওঠে। অনেক সময় পাওয়া যায় সেগুলো, সেগুলো মানুষ ফলায় না, প্রাকৃতিকভাবে জন্ম নেয়। এটা খেতে মাংসের মতো সুস্বাদু এবং অসম্ভব অন্যরকম একটা ফ্লেভার। এখানে হাফ কিলো মাশরুম রান্না হচ্ছে।